গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি। তো চলো ভাত চাপিয়ে দিচ্ছি। ভাত চাপিয়ে দিয়ে আমি এখন ছাদে যাব। ছাদে যাব কটা রিলস করতে, আর আমার সেকেন্ড চ্যানেলের জন্য ভিডিও করতে হবে, সেই জন্য আমি ছাদে যাব। তো ছাদে গিয়ে একটু ছাদে ঘোরাফেরা করে নিলাম। ঘোরাফেরা করে নেওয়ার পর রিলস করলাম, আর তারপরে সেকেন্ড চ্যানেলের জন্য ভিডিও করলাম। এগুলো সব করার পর আমার যা গরম লেগে গেছিলো বিশ্বাস করবে না। তো তোমরা স্কিপ করো না, তো বুঝতে পারবে যে আমার কতটা গরম লেগে গেছিলো। আমি পাখার তলায় পুরো মানে হাঁফিয়ে গেছি। মানে তোমরা যতটা সহজ ভাবো, যে যারা ভাবো যে সহজ রিলস করা, ভিডিও বানানো, হ্যাঁ, এগুলো যতটা সহজ ভাবা যায় ততটা সহজ নয়। এগুলো করতেও কষ্ট হয় রোদের মধ্যে গিয়ে। আর রোজ রোজ একঘেয়ে জিনিস দেখাবো, তোমাদের ভালো লাগবে না। তো সেজন্য নতুন নতুন জিনিস করার চেষ্টা করি। তো সেকেন্ড চ্যানেলে আমি পুরো লাইফস্টাইল ব্লগটাই দেওয়ার চেষ্টা করছি অল্প অল্প করে। তো এই চ্যানেলটাই লাইফস্টাইল ব্লগ চলে না বলে আমি অল্প অল্প ছোটো ছোটো করে এই ধরনের ব্লগে দিচ্ছি, কারণ তোমরা এই ধরনের ব্লগ দেখতে ভালোবাসো, ভিউ হয় এই ধরনের ব্লগে। তো সেই জন্যই আমি এই চ্যানেলে ভিডিওগুলো আমি এই ধরনের নিয়ে আসছি। আর সেকেন্ড চ্যানেলে কিন্তু আমার পুরো মানে কী করছি না করছি সারাদিনই টুকটুক করে যতটা পারছি শেয়ার করছি। আর এই দেখো কীভাবে আমার গরম লেগে গেছিলো, সাংঘাতিক গরম লেগে গেছিলো, বুঝেছো? তবে এখন তো নিচে ঘরে যেতে পারবো না, তো কারণ ভাত চাপানো আছে। ভাতটা দিয়ে সুজি টুজিকে খেতে দিয়ে তারপর আমি নিচে যাব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।